তো কেমন আছেন ডিয়ার ফ্রেন্ড, ভালো তো? আবার আমি এসে গেছি, চলো শুরু করি, ঠিক আছে, আবার নতুন ভিডিও, let's go.
জানো কি তুমি মনের অজান্তে কখন যেন সেই আকাশ জুড়ে তারা গোনার বৃথা।
অসম্ভব, অসম্ভব ব্যাঞ্চোদ, স্কুলের নাম করে এসে এখানে বিয়ে করছে, বিয়ে করছে এখানে, এখানে মাঝ রাস্তায় দাঁড়িয়ে এরা বিয়ে করছে। বাড়িতে ভাবছে স্কুলে গেছে, এখানে তো রাস্তার মধ্যে দাঁড়িয়ে বিয়ে করছে। আলাদা লেভেলে চলছে তো এগুলো। চাবাস, পেছন দুলিয়ে ভাইরাল হচ্ছে আমাদের এই বৌদি। লাজ লজ্জা তুলে দিয়েছে শিকায়, হাঙ্গামা টিমের হয়েছে অ্যাসিস্ট্যান্ট, আর ওদের পিছনে মারো থাপড়া, হয়ে যাবে সাবস্ক্রাইবার। হবে এটা তো ছাল ছাড়ানো পোলট্রি রে। আবে এরও মনে হয় ভিটামিন কম আছে। আবে এতটা ও পেছনটা দুলিও না, ঠিক আছে, তেমন মালকড়ি নাই, ঠিক আছে, তো এতটা দুলো না। এ ছাল ছাড়ানো পোলট্রি সেজে ঘুরছে রে। আর পোলিও খাবার দরকার আছে, ঠিক আছে, গিয়ে একটু পোলিও টোলিও খেয়ে আসুন। চালাক চাবাস ঠাকমা, চাবাস ঠাকমাকে দেখেছো, আলাদা লেভেলের ভিডিও বানাচ্ছে ঠাকমা, আলাদা লেভেলের। আরে এই নেগড়ি ছুচা, তুই প্রথমে গিয়ে পোলিও খেয়ে আয়, ঠিক আছে, তা তোর হাফ গাপ দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে, তোর যে পোলিওর দরকার। এই বয়সে ভালোবাসার রিল বানাচ্ছে, আর দেখো স্যার, আরে সেগুলো তো সব ঠিক আছে, কিন্তু মনগুলো তো সব বড় বড় টাইপের হয়ে গেছে, সব বড় বড় টাইপের হয়ে গেছে মন। তা সেখানে আবার ঘর আবার কোথায় বাঁধাবে? আর সেফটি জিনিস ইউজ করো, ঠিক আছে, সেফটি জিনিস ইউজ করো, ওটা একশো দুশো টাকায় নেবে, ঠিক আছে, ইউজ করো, এতটাও কাউকে দেখাতে হবে না, ঠিক আছে। এরা ভাইরাল হওয়ার জন্য না কি না কি করতে পারে বাবু, সব কিছু সোশ্যাল মিডিয়া। চাবাস, তুমি একশোর মধ্যে লেবড়া পেলে। হুম, ও তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো যদি লেগে থাকে, তোমরা বন্ধুদেরকে শেয়ার করো, আর ওই লাইকটা দাবাও। এই ভিডিওটা বাস এন্টারটেনমেন্টের জন্য ছিল, মনে নেওয়ার মতন কিছুই নেই। আর ওই যে লাল যে বাটনটা, ঠিক আছে, তোমরা পোলিও খেয়ে দাবাবে কি সামনের হলিয়ে দাবাবে, ঠিক আছে, আমি জানি না, যেন ক্লিক যেন হয়ে যায়। আমি যাই, আমাকে গিয়ে মারতে হবে। হুম, bye bye.